আমি বলেছি জানোয়ার? কে বলেছে? কে বলেছে? আল্লাহ শোনাচ্ছে, এরা চতুষ্পদ জানোয়ারের থেকেও খারাপ। কারণ জানোয়ার কোনোদিন জান্নাতে, জানোয়ার কোনোদিন জান্নাতে, জোরে বলে দেখাবো, বাস্তব দেখাবো, হ্যাঁ না বলে? আরে কখন হবে জান্নাতে, এখন দেখাবো কিনা বলেন না। আপনি হাতে কলমে দেখতে চান? এই যে বসে আছেন, জায়গাটার নাম কি? কোথায় বসে আছেন? জান্নাতের বাগান। কোথায় বসে আছেন? স্থায়ী না অস্থায়ী? বলেন। অস্থায়ী। স্থায়ী না অস্থায়ী? অস্থায়ী। হ্যাঁ, আরে বোকা, কালকে জান্নাতের বাগান ছিল না, বিগতকাল জান্নাতের বাগান ছিল না, আর আগামীকাল জান্নাতের বাগান থাকবে না। এটা স্থায়ী না অস্থায়ী? এতটুকু শব্দ বোঝে না, জলসা শুনতে এসছে। এ বাবাজি, জান্নাতের বাগানটা স্থায়ী না অস্থায়ী? অস্থায়ী জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে যদি ভুল করে একটা ছাগল ঢুকে পড়ে, ঢুকতে দেবেন আপনি? এই কাজ ছাগল, কারণ এটা জান্নাতের বাগান, মানুষ ঢুকতে পাবে, ছাগল ঢুকতে, জোরে বলেন, এ স্থায়ী জান্নাতের বাগান নয়, অস্থায়ী জান্নাতের বাগান। এখানে ছাগল ঢুকতে পাবে না। তো অরিজিনাল জান্নাতের বাগানে ছাগল ঢুকবে কোন পাগলে বলে গেল? কারণ জানোয়ার জান্নাতে যাওয়ার যোগ্য। কেউ কুরবানির গরু যদি ঢুকো, আচ্ছা কুরবানির গরু, এই বাইরে সালা কুরবানির গরু কি হয়ে যায়? এখানে কুরবানির গরু ঢুকবে? ও কুরবানির গরু এখানে ঢোকানো, যদি বল, কারণ এখানে মানুষ ঢুকবে, গরু ঢুকতে। আল্লাহ পাক বলে, এই অস্থায়ী জান্নাতের বাগানে গরু ঢুকতে দিলি না, তো আমি ওই জান্নাতে গরু কি করে ঢুকবো? কি রে, গরুও জানে মেলামেশা করলে গোসল করতে হয় না, আর আমিও জানি শীতকালে গোসল করার দরকার। এ গরু যদি জান্নাতে যায়, আর গরুর জান্নাতের ইজ্জত থাকবে? জান্নাতের জান্নাতের ইজ্জত থাকবে? আপনি ভাবেন বসে বসে, জান্নাতে মানুষ যাবে, গরু যাবে? যদি বলে না। ওই বাবাজি আমার আল্লাহ ভাইরা, আমি বাস্তবের ছাত্র। কবে কিয়ামতে কি হবে পরে দেখা যাবে, এখানে দেখা, তবে বুঝবো আপনি কিছু বোঝেন। খামাখাতে উদুম চিল্লালো কানে হাত দিয়ে, কে বুঝলো তোমার কথাটা? খালি হাঁ করে শুনলো, কিছুই বুঝলো না, চলে গেল। যা যা হলো হলো, সল্লাল্লাহ সল্লাল্লাহ, খেয়ে নিয়ে সব পালা, একটাও শুনে নাই আর একটাও বুঝে নাই। এই জন্য ভাবেন বসে বসে।
মানুষের লজ্জা থাকে, মানুষের জোরে বলে লজ্জা থাকে, জীবজন্তুর লজ্জা জোরে বলে থাকে না। এমন নুরানি মজলিসে বসে অনেকে মাথায় টুপিও দেয় না, তখন বুঝবে এ মাল ওই রকম একটা মাল। মসজিদে নামাজ পড়ছে, মাথায় টুপি নেই। হ্যাঁ হ্যাঁ টুপি দিই নাই, সুন্নত তো দিলেই হয়, না দিলেই হয়। টুপি মাথায় কি সুন্নত, দিলে হয় না দিলে হয়। ঠিক বলেছেন ভুল বলেছেন? আগে সুন্নত জিনিস দিতে পারে নাও পারে, রাখতে পারে নাও পারে, কি জি ঠিক বলেছে বল না? এর মতো হারামি আর দুটো নাই। এটা মেনে নিলে গোটা প্রজন্ম হারামি হবে, হারামি। দেখাবো কথা বলেন, দেখাবো দেখাবো। তো টুপি মাথায় দেওয়া সুন্নত, আর মোচমানি দেওয়াটা কি? জোরে বলেন, দিলেই হয় না দিলেই হয়। বাসের ঘরে যখন যাবে না, বউ দেখবে ঠোঁট বার করেছে, ও বাবা আমাদের লয়। ও শালা উঠে ছুট মেরে এসে বলবে, নানি তুই যা দেখে আয়। পালাম পালাম। কেন বলছে ঠোঁট বার করেছে? বাসরাতে বউ পাবে না, বউ যদি মুসলমানের মেয়ে হয় না, উঠে নামবে, ছুট মেরে পালাবে। তো দিলেই হয় না দিলেই হয়। ছাগল কোথাকার, জ্ঞান গম্যটা কম থাকা বেশি থাকা দরকার ছিল। এই আপনারা যারা বিয়ে করেছেন তারা বলেন, যারা বিয়ে করেছেন তারা বলেন যে প্রত্যেকটি বিয়ের সময় খতবা ইমাম সাহেব পড়েছে না পড়ায় নাই? জোরে বলেন না, পড়েছে না পড়ায় নাই? তো খতবা পড়ার সময় কি বলেছে? আর নিকাহু মিন সুন্নতি, পড়েছে না? এদের ইমাম সাহেব কত বিয়ে পড়েছে আল্লাহ জানে। আর নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি। নিকাহ হলো সুন্নত, আমার সুন্নত, মিন সুন্নতি আমার সুন্নতের মধ্যে একটা সুন্নত, মিন বাচিয়া। আলেমরা বোঝে আমি রেডিমেড বলবি, আমার কথা বাদ দাও। কি জি? আর নিকাহু মিন সুন্নতি, আমার সুন্নতের একটা সুন্নত। ফামান রাগিবান সুন্নতি, যেই ব্যক্তি এই সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেবে, আমি রাসূল তার থেকে মুখ ফিরিয়ে মুখ ফিরিয়ে। তো বিয়ে তো সুন্নত, করলেই হয় না করলেই হয়। বলেন, বিয়ে বিয়ে করলেই হয়, হাত ধরে নিয়ে আনলেই হয়, সুন্নত তো। যেটা বলেন, যত প্রোডাকশন হবে আগামীতে না, সুপার জানোয়ার হবে, শুধু জানোয়ার হবে না, সুপার জানোয়ার হবে। বাবাজির আমার আল্লাহওয়ালা ভাইরা, আপনি বাস্তব বুঝুন, পরে তো কোরআন আপনাকে শোনাচ্ছি ইনশাআল্লাহ। আপনি বাস্তব বুঝুন জাতি কতটা নিচে নেমে আছে। ও শুধু খালি এ পর্যন্ত বুঝেছে সুন্নত দিলেই হয় না দিলেই হয়। আল্লাহ রাসূলের কথাটার দাম নাই, দাম নাই। হাদিস আপনাকে শুনিয়েছি খুতবাতে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নতকে ভালোবাসে সে আমি নবী আমাকে ভালোবাসে। তার বিপরীত কি দাঁড়ায়? যে সুন্নতকে ভালোবাসে না সে আমি নবীকে ভালো। যদি এটা এখানে দাঁড়ায় তো এই হাদিসটা আরেক কালামা মানে নিয়ে নিন। আল্লাহ নবী বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পৃথিবীর সব থেকে আমি নবী আমাকে ভালোবাসবে না ও যেন নিজেকে পাক্কা ইমানদার ভাবে। তুই বললে কি করে মুখ দিয়ে যে মাথায় টুপি দেওয়া সুন্নত দিলেও হয় না দিলেও হয়? একে শেষ পর্যন্ত মোচমান বলা। হ্যাঁ আপনি বলেন, আমি আর বলবো না। ওই বাবাজি আমার আল্লাহ ভাইরা, পরের কথা ওয়ামান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, যে আমাকে ভালোবাসে ও জান্নাতে আমার পাশে থাকবে। তাই কোরআন শুনিয়ে দিয়েছে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। এখানে আয়াতটা পড়ার কথা ছিল। আমাদের বক্তারা তো কোথাকার আয়াত যে কোথায় মারে ও তালতঙ্গল কিচ্ছু নেই, ফার্স্টেই ঝেড়ে দিল। এই আয়াত এখানের জন্য ছিল। ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল, এই আয়াত এখানে ছিল, এই হাদিসের নোক্তা এখানেই ছিল যে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ওই বাবাজিরা, এই আয়াত তো এখানের জন্য ছিল। যদি সত্যি আল্লাহর নৈকট্য লাভ করতে চাও তো আমি আল্লাহ বলছি আমার নবীর অনুসরণ করে যাও। কার অনুসরণ করে যাও? যদি বলে বলে তো একটা নবীর নাম বলেন, একটা ওলির নাম বলেন, একটা বুজুর্গের নাম বলেন, একজন আল্লাহওয়ালার নাম বলেন যে যিনি টুপি পরতেন না। আপনি ছাড়লেন কি করে? আপনি ছাড়লেন কি করে? ঝরঝর ঝরঝর করে চার পাঁচটা কোরআন শরীফের আয়াত বললেন আর ফটফট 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 করে আপনি অনেকগুলো হাদিস বললেন। তার মানে আপনাকে দিনের সর্দার বলে মেনে নেওয়া যাবে? যাবে? যদি এটা যেত তো তাহলে গিরিশচন্দ্রকে সব থেকে বড় মৌলবি বলতে।